সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চার সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত বহাল। ভারতে বসে ফের ইউনূস সরকারকে উৎখাতের ষড়যন্ত্র সাবেক প্রতিমন্ত্রী আরাফাতের। জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন, ১৬ বছর পর হারানো ক্ষমতা ফিরে পাচ্ছে সশস্ত্র বাহিনী। ঘাট দখল নিয়ে সাবেক ছাত্রদল নেতাকে কুপিয়ে জখম। নির্বাচনে ছাত্রদের স্বেচ্ছাসেবক হিসাবে চায় এবি পার্টি। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, মন্তব্য মুফতি রেজাউল করিমের। সংখ্যানুপাতিক ভোটের ব্যবস্থা অযৌক্তিক, মন্তব্য নজরুল ইসলাম খানের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চার সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত বহাল। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, bangladesh এর উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত বহাল রেখেছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার আবহাওয়া অফিসের এক সতর্কবার্তায় এসব তথ্য জানানো হয়েছে। সতর্কবার্তায় বলা হয়েছে, চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ভারতে বসে ফের ইউনূস সরকারকে উৎখাতের ষড়যন্ত্র সাবেক প্রতিমন্ত্রী আরাফাতের। bangladesh এ শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে যাওয়ার পর থেকে গত এক বছরে মোহাম্মদ আরাফাত কোনো নতুন বা পুরনো শখের পেছনে ছোটার ফুরসত পাননি। তাকে ব্যস্ত রাখছে দলীয় কাজ এবং ইউনূস সরকারকে উৎখাত করে হাসিনাকে দেশে ফেরানোর স্বপ্ন। তার দাবি, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সরকারটি অবৈধ। মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে কয়েকজন সাবেক এমপি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাতের বিষয়টি তুলে আনা হয়েছে। bangladesh এর এই সাবেক তথ্য প্রতিমন্ত্রী টেলিফোনে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টকে বলেন, হাসিনা দেশ ছাড়ার পর bangladesh রসাতলে রয়েছে। আমার একটি লক্ষ্য bangladesh এর সবকিছু আবার ঠিক করা। আমার সত্যি বলতে এখন কোনো শখ নেই, কোনো খেলাধুলার সময়ও নেই অথবা অন্য কোনো বিনোদনকে আমার জীবনে যুক্ত করার ইচ্ছা নেই। ভারতে বসে এখন দিনরাত আওয়ামিলিগের হয়ে কাজ করছেন দাবি করে এম আরাফাত বলেন, আমার ঘুমের জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, মাঝে মাঝে আমি বিভ্রান্ত হই, এখন কি ভোর নাকি সন্ধ্যা। আমার প্রতিদিনের জীবন হলো শুধু কাজ, কাজ আর কাজ।
আওয়ামী লীগের এক নেতা জানিয়েছেন, হাসিনা সরকার পতনের পর শুধু আওয়ামী নেতাকর্মীরা নয়, অনেক সাংবাদিক, সরকারি কর্মকর্তাও ভারতে পালিয়েছেন, যা সংখ্যাটি ২,০০০-এর বেশি হবে। সংবাদ মাধ্যমটিকে ঢাকার এক তরুণ এমপি জানিয়েছেন, তিনি দিল্লিতে গিয়ে মাথায় চুল গজানোর চিকিৎসা করেছেন। কক্সবাজারের সাবেক পলাতক এক এমপি জানিয়েছেন, তিনি ও আর এক এমপি একসঙ্গে একটি ফ্ল্যাটে থাকছেন। তারা নিয়মিত নামাজ আদায়, জিম করছেন, আবার কাজের লোক না আসলে প্রায় নিজেদের রান্না করে খেতে হয় বলেও জানান তিনি। পলাতক সব মন্ত্রী, এমপি ও আওয়ামী নেতারা কলকাতার নিউ টাউনে আছেন উল্লেখ করে সংবাদ মাধ্যমটি বলেছে, যারা ভারতে আছেন তাদের বেশিরভাগ নিউ টাউনে বাস করছেন। এটি কলকাতার উপকণ্ঠে একটি দ্রুত বর্ধমান পরিকল্পিত শহর। শহরটির রাস্তাঘাট প্রশস্ত, সহজে সেখানে অ্যাপার্টমেন্ট ভাড়া পাওয়া যায়। শহরের শপিং মল, জিম আছে। এছাড়া এটি কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস বিমানবন্দরের কাছাকাছি অবস্থিত, যা পলাতক আওয়ামী নেতাকর্মীদের থাকার জন্য আদর্শ স্থানে পরিণত হয়েছে। জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন, ১৬ বছর পর হারানো ক্ষমতা ফিরে পাচ্ছে সশস্ত্র বাহিনী। আমাদের সশস্ত্র বাহিনী দেশবাসীর আস্থা ও বিশ্বাসের প্রতীক। দেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে নির্বাচনে সেনাবাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসাবে দায়িত্ব পালন করলে তা সুষ্ঠু নির্বাচনের সহায়ক হবে। এজন্য আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২ সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে আবার অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছি। এর ফলে নির্বাচনী আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনীকে কারো নির্দেশের অপেক্ষায় থাকতে হবে না। গত সোমবার কালের কণ্ঠকে এই কথাগুলো বলেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ। নির্বাচন কমিশন সচিবালয়ের সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তার মন্তব্য, বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে সেনাবাহিনীর যে অবস্থান, তাতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনীকেই প্রধান ভরসার স্থল হিসেবে দেখা হচ্ছে। গতকাল অফিসার অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই মর্মে জানান যে এরই মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে এবং সরকার তা অনুষ্ঠানের বিষয়ে বদ্ধপরিকর। তিনি সব সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত হতে বলেন। এর ফলে নির্বাচনের সময় সশস্ত্র বাহিনীর সদস্যরা পুলিশ কর্মকর্তাদের মতোই নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। দীর্ঘ ১৬ বছর পর সশস্ত্র বাহিনী এই ক্ষমতাটি আবারও ফিরে পেতে যাচ্ছে। ঘাট দখল নিয়ে সাবেক ছাত্রদল নেতাকে কুপিয়ে জখম। নোয়াখালীর কোম্পানীগঞ্জের চর এলাহি ঘাট দখল নিয়ন্ত্রণে রাখতে আশরাফুল ইসলাম ইমন নামে সাবেক এক ছাত্রদল নেতাকে কুপিয়ে জখম করেছে যুবদল কর্মীরা। বুধবার বিকেলে চর এলাহি বাজারে এ ঘটনা ঘটে। দুই পক্ষের উত্তেজনা নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত আশরাফুল ইসলাম ইমন চর এলাহি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইসমাইলের ছেলে। তিনি ওই ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহসভাপতি ছিলেন।
নির্বাচনে ছাত্রদের স্বেচ্ছাসেবক হিসাবে চায় এবি পার্টি। আগামী জাতীয় নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি নির্বাচনী আচরণবিধি মানা ও রক্ষায় ছাত্রদের স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব দেওয়ার প্রস্তাব দিয়েছে আমার bangladesh পার্টি। বুধবার আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে ৯ দফা প্রস্তাব তুলে ধরে দলটি। বৈঠক শেষে এবি পার্টি চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেন, আমরা ৯ দফা প্রস্তাব তুলে দিয়েছি। আমরা আশঙ্কা করছি আমাদের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আছে, পুলিশ, আর্মি, আনসার যারা আছেন তারা সঠিকভাবে সেটা নিয়ন্ত্রণ করতে নাও পারেন। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, মন্তব্য মুফতি রেজাউল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সংখ্যানুপাতিক ভোট পদ্ধতি ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এ পদ্ধতিতে নির্বাচন হলে সব দলের প্রতিনিধি সংসদে যেতে পারবেন, ক্ষমতার ভারসাম্য আসবে এবং প্রতিটি ভোটের মর্যাদা রক্ষা পাবে। মঙ্গলবার বিকালে ফেনী কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে ইসলামী আন্দোলন bangladesh ফেনী জেলা শাখা আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সমাবেশে সতর্ক করে বলেন, পিআর পদ্ধতি রাষ্ট্র সংস্কার ও দৃশ্যমান বিচার কার্যকর না করে নির্বাচনী তফসিল ঘোষণা করলে তা হবে জনগণের কাছে অগ্রহণযোগ্য। এজন্য অন্তর্বর্তী সরকারের প্রতি এসব পদক্ষেপ দ্রুত চূড়ান্ত করার আহ্বান জানাচ্ছি। সংখ্যানুপাতিক ভোটের ব্যবস্থা অযৌক্তিক দাবি নজরুল ইসলাম খানের। সংখ্যানুপাতিক ভোট ব্যবস্থা কিছু রাজনৈতিক দলের অযৌক্তিক দাবি বলে মন্তব্য করেছেন নজরুল ইসলাম খান। বুধবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পিআর পদ্ধতি দাবি করা দলগুলোর প্রতি ইঙ্গিত করে এ কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নজরুল ইসলাম খান বলেন, পিআর কি ব্যাপারটা তো আপনারা পরিষ্কারই করছেন না। আপনি কি ধরনের পদ্ধতি চান, যে পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে? আমরা কি কেউ কখনো জনগণকে জিজ্ঞাসা করেছি? এই ঢাকার পাশে কেরানীগঞ্জে যান না, সেখানে একজন লোককে বলেন যে এতদিন আপনি যেভাবে প্রতিনিধি নির্বাচিত করেছেন, আমরা নতুন একটা নতুন পদ্ধতি চাচ্ছি যাতে ভোটের মূল্য থাকবে, যাতে অংশগ্রহণ আনুপাতিক হারে হবে। সেখানে আপনি কোনো ব্যক্তিকে না, দলকে ভোট দেবেন এবং দল এমপি মনোনীত করবে। আপনার এই এলাকায় নির্দিষ্ট কোনো এমপি থাকবে না, আপনি কোনো প্রার্থীকে ভোট দেবেন না। তিনি বলেন, এই কথাগুলো কি বলছেন এলাকার মানুষজনকে? তাদের মতামত চাইছেন কি? তারা কি রাজি নাকি রাজি না? যখন এই নিয়ে ইনসিস্ট করা হয় তখন তো সন্দেহ করাই যায় যে এটা একটা অযৌক্তিক চেষ্টা, যেটার অনিবার্য পরিণতি হতে পারে নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রেই।